অসাসি তুই বলে নাফাং হয়ে গিয়ে গুই, তুই বলে বড় হয়ে গিয়ে গুই, আরো আবরি যাবরি দুনিয়ার বহুত কিছু হইলে আসা চাই আসা নাকি? তুই তো মেডিকেল টাইপের হতো, তুই এড়েকা।
ওটা ফালতু গিরি করার দে না, হ্যাঁ কোনো হাম নাই ফালা তোলার এত মানুষের বাড়ি বাড়ি যাই না এইসব এই ধরনের হতা হর। ওটা আয় কিলে না ভাঙইতাম, আয় পুরো সুস্থ। আর আজ চকত আল্লাহ রহমতে এর পরিমাণ জুতি আছে ধরা, আয় ওরা চোদ্দ মাইল দূরে তো মানুষ দেখি।
আচ্ছা চাচি, তুমি যদি চৈধ্য মাইল তুমি মানুষ দেখ দয়, তো আজ চাচা মানুষের জনজনা মানুষের বুঝত দে, তুই বলে হানো নো ন, তুই বলে চকু হম দেহ, তোমার বলে জ্যোতি শক্তি হমি গিয়ে গই কিয়া?
আয় বিশ্বাস নকরি, কারণ তোরই যে ফেসুট্টে ফুয়া, তোরা উইকে এক ফেস লাগাস উইকে এক ফেস লাগাস। ওরা আজ জামাই এই যে ভদ্র মানুষ, আজ জামার মতো জামাই আর হনুমিকা নাই। আজ জামার নামে তুই যদি আর হত হস আকেরি তাহলে কিন্তু তোর খবর আছে, আয় হই দিলাম।
তুই আর হত বিশ্বাস নকরিতে লেগে চাচি।
আরে তুই হনইস দে, তুই হনইস যাই তোর হতা বিশ্বাস করতাম। হ্যাঁ কিলে বিশ্বাস করতাম আই? ওয়া ওয়া ইবে হন মহিলা ইবে হন।
আরে মহিলা না মহিলা ন, আয় তোমার বাই নাই দির ইচ্ছা।
হ্যাঁ ও ভাই না তোর এই বেশকা
আরে অবস্থা কি? আর অবস্থা আরো বহুত খারাপ ইয়াতুন পারা।
কি হস?
অমামি, তুমি যদি আর মোরে কন্ট্রোল করি না পারো, আর মোরে যদি সামলাই না পারো, তুমি বেড়া লইয়া তো হনা হলে।
হ্যাঁ বেটা ফালতু হতানো হইস, তুই হঠাৎ করে আর সংসারের প্রতি চোখ দিলি, ইতে তো দেখ দি ইতে উল্টা পাল্টা হতা হর। আজ জামাই নামে এত ভদ্র
এই চ, তার হত জঘন্য ইয়ান কল্পনার বাইরে। তার নিজের মো শেষ পর্যন্ত ই তার বল লয় ফরকিয়া শুরু করে দিয়ে দেয়। আলার পর আর তো জিব্বা হাড়ি ফেলাইতে মন আছিল। আই ভাগ্য বালা তোমারে শুধু তোমার জানাই বেলা বলে জিব্বা নাও হাড়ি দেয়, হতা বুঝছো না?
এই স চাচি, এই স চাচি, মিললি না মিললি না, আই না হয় মিছাতা হয়, আ বদ্দা কিলে মিছাতা হদ দে, আ বদ্দা হদিন কি?
তোর বুলার নয় নয় তোরা তো বুলার ফাল্লা।
আর কিয়র বলত দেয়, কিয়র বলত হই দে। আয় কিছু গহম দেখি দে না, নিজের বউর নামে নিজে কলঙ্ক দে নাকি। আয় শেষ পর্যন্ত ইতার আরে ফরকিয়ার ধরি বেলা বলি সদ্য বেশে এই বুরখা তুরখা ফিন্দিয়ে রে রিক্সা চালাই দে।
হ্যাঁ
আর রিক্সা দুজন উড়িয়ে রে হত রইলা সুমা সামি ঘর দে। আর বল লই ইন দুনিয়ায় তারা তো হতা না।
চাচি চাচি মনে হয় আজ চাচার আজ চাচার ভিতরে দুর্ভিক্ষ লেগে দে, মানে আজ চাচার ভিতরে ভিতরে দুর্ভিক্ষ লেগে দে, এবার ঠিক করো তুই।
আর কি দুর্ভিক্ষ, আজ আম্মু আম্মু জিন্দগিত বালানো আছিল, শেষ পর্যন্ত তুমি বিয়া করি বাদে হকান দিন বালা আছিল দে, ইয়া দেখি দে আবার এই পুরান হাইলে অভ্যাস পুরানা লুচামি আবার শুরু করে দিয়ে।
লাস্ট পর্যন্ত ভাইনার বোর লগে পরে কি আল্লাহ আল্লাহ তুই জমি নিয়ে ফাঁক করি দাও, আয় ঢুকি যায়, আর এই জীবন আর দরার নাই আল্লাহ।
এই স এই স মামি, আজ সুজা হতা, তুমি কিছু করলে করো আর নইলে আয় আমর ডাইরেক্ট গুলি করি তারি, গুন্ডা পাড়া করি তারি, আয় ইতার মারিয়ারে ডাইরেক্ট খবর দি ফেলাই হতা সুজা।
এ লাখ তুই ন মারিস ইতারে, তুই যদি মারস আর মন শান্তি নইব। এ কুত্তরে আর তো মারা পড়িব, তুই একখানা আরে দরাই দিতে রে দে যা তুই যা।
চাচি আই তো যাই না।
তুই যা, তুই যা, ঠিক আছে। ইতে যদি মরে আম্মা আমি যদি তার মারি ফেলাই তুই জানা যাম ফুটতে আইস, তুই একা হাম করে শিবা ডুয়া যাই রে তিন চারকে বাঁশ হাড়ি রাখবই খবর রোদি ছাড়াল দিবে লাই
তাহলে আর সাড়া তাড়া কত রেডি করে ফেলে কি?
আচ্ছা যা।
রেডি করে ফেলা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ও ভাই না আই ইতারে ধরা দে, আরে
আর বল আর বেড়িলে দুনিয়া আগা গোড়া গোড়ের গইয়া।
ইতার খবর আছে তো, ইতার আজি বাইশ তো দিতাম না,
ঠিক আছে মারি ফেলা পড়িব কিন্তু ফরান লেচত দেন রাখিবা।
মারি ফেলাইও, মারি ফেলাই দিতে রাজি।